আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল সকাল মাছ নিয়ে আসছে আমার হাজব্যান্ড। এটাকে কি মাছ বলে?
পাঙ্গাস, দেশি।
জোরে বলো।
নদীর পাঙ্গাস।
নদীর পাঙ্গাস। কত কেজি নিছে?
এনেছে 550।
550 টাকা কেজি নিছে। এটা পোর্ট রোড থেকে আনছি আমরা। আর এখানে আবার কিছু মাছ আনছে শুক্রবার। শুক্রবারের মাছের বাজারটা একটু জমজমাটো থাকে। সবাই যত চাকরিজীবীরা সবাই শুক্রবার একটু ফ্রি হয়, এই জন্য শুক্রবার সবাই বাজার করে। আর এখানে আনছে কি মাছ দেখাচ্ছি আপনাদেরকে। আমার হাজব্যান্ড আবার ওই কেচি দিয়া মাছের কাঁটাগুলো কাটতেছে, আমি এরপর পিস পিস করে নেব। এই যে এখানে আনছে, এগুলো কি মাছ? এটা একটা সমুদ্রের মাছ, ফাইসা মাছ।
ফাইসা মাছ।
এটা সমুদ্রের ফাইসা, এটাতে অনেক আঁশ থাকে, আইস অনেক। সমুদ্রের ফাইসা। আর এটা আনলো নদীর পাঙ্গাস। তো কেমন হলো আমাদের মাছগুলো, আমরা ঠকছি কিনা জিতছি, আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে নদীর পাঙ্গাস মাছ, সাদা সাদা, এই পাঙ্গাসগুলো খেতে অনেক মজা হয় অবশ্য। এগুলা এই যে এই কাঁটাগুলো আমরা এই কেচি দিয়ে কাটি, না হয় বটি দিয়ে কাটতে অনেক কষ্ট হয়। এই কেচিটা মূলত মাছের কাঁটা কাটার জন্য আমরা কিনছি। তো এই আরও বড় বড় হলে আমরা কাটা নিয়ে আসি, এখন আর এগুলো কাটা নিয়ে আসলাম না, ওগুলো আমি কাটতে পারবো, এই জন্য আর কাটায় নিয়ে আসি নাই। তো এইখান থেকে মাছের কাঁটাটা কাটে, এই যে এই ছিদ্রের ভিতরে ঢুকাবা, এরপরে চাপ দিবা। এখান থেকে না, তুমি ওইটা থেকেও কাটতে পারো।
কিন্তু কাটে না। ওকে।
এই তো সবাই ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করবেন, ভাইয়ারা যদি দেখেন আপুদেরকে এরকম হেল্প করবেন মাঝে মাঝে, তাহলে আপুদের অনেক কষ্ট দূর হয়ে যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশেষে আমার মাছ কাটা শেষ, এই যে কেটে ধুয়ে নিয়েছি, এখন ফ্রিজে ফ্রোজেন করবো। এটা ছিল আমার কি মাছ, এটার নাম ফাইসা মাছ। এটা দিয়ে কিন্তু শুটকিও করা হয়, ভৈরব অঞ্চলে কিন্তু শুটকি খায়, এটাকে বলে শীতল শুটকি। এরপর এ হয়েছে আমার নদীর পাঙ্গাস, এটাও কাটা শেষ। মাছগুলো কাটতে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে সাহায্য করেছে, আর সব মাছ কাটতে কিন্তু সে আমাকে সাহায্য করে। আর অবশ্যই কিন্তু মাছগুলো রান্নার জন্য আমরা লবণ আর লেবু দিয়ে ধুইনি, কিন্তু এটা শুধু ধুইছি, এখন ফ্রিজে রাখবো। লবণ দিয়ে ধুইছি, অল্প পরিমাণে ধুয়ে রাখছি লবণ। আমি যখন এই ফ্রিজে রাখি একটু লবণ দিয়ে ধুয়ে রাখি, কারণ তাহলে মাছের গন্ধ আর আসবে না। তো ভালো করে ধুইছি। তো রান্না করার সময় যখন রান্না করবো তখন লেবু দিয়ে আরেকটু ভালো করে ধোবো আর লবণ দিয়ে। তো এই আমার ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।